হাই ফ্রেন্ড, আমরা আছি একটা বিয়ে বাড়িতে, মন্দিরে বিয়ে হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। একটু পরেই সিঁদুর দান হবে, তো সিঁদুর দান হওয়ার সময় আরেকবার দেখাবো, তোমরা দেখবে। তারপরে দাঁড়াও দেখাচ্ছি। অনেক লোক রয়েছে, সবাই এখানে দেখার জন্য এসেছে। এই বিয়েটা বাড়ি থেকেই দেওয়া হচ্ছে, তো দিনের বেলাতে অনুষ্ঠান একদম ছোট করে করা হয়েছে। তো এখনই সিঁদুরদান হবে বলে সবাই দেখতে এসেছে, গ্রামের সবাই। তো আমরা খাওয়া দাওয়া করে এখানে দাঁড়িয়ে আছি দেখবো বলে। একটু পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে এক ঠাকুমা পা ব্যথা ধরিয়ে দিয়েছে, দেখাচ্ছিস।
এরাই কে এরাই কে এরাই কে পা এরাই কে পারাই। আমি।